খবর থেকে শুরুতেই নজর রাখতে হচ্ছে, আদালতের অনুমতি পেতেই মমতার সংহতি মিছিলের প্রস্তুতি শুরু হলো। বাইশে জানুয়ারি সংহতি মিছিলের যাত্রাপথ তৈরি করছে দল এবং বাইশে জানুয়ারি বেলা তিনটে কালীঘাট মন্দিরে আরতি মুখ্যমন্ত্রীর এবং তারপর তার মিছিল, একাধিক কর্মসূচি, সভা। মমতার সংহতি মিছিলের প্রস্তুতি শুরু, বাইশে জানুয়ারি সংহতি মিছিলের যাত্রাপথ তৈরি করছে দল। আর আমরা বিস্তারিতভাবে এই বিষয়ে জানবো, প্রবীর চক্রবর্তী টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রবীর, বাইশে জানুয়ারি তৃণমূল কংগ্রেস ঠিক কিভাবে প্রস্তুত হচ্ছে, কি পরিকল্পনা তাদের রয়েছে মিছিলকে ঘিরে?
দেখো, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরেই তৃণমূল কংগ্রেস কিন্তু তারা নেমে পড়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে সংহতি মিছিল, সেই সংহতি মিছিলকে একদম সুষ্ঠুভাবে সফল করতে। ইতিমধ্যেই জেলা জুড়ে সমস্ত নেতা নেত্রীদের কাছে বার্তা গেছে সংহতি মিছিল করা প্রতিটি ব্লকে, প্রতিটি জেলায়। পাশাপাশি একদম যে সেন্ট্রাল যে কেন্দ্রীয়ভাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিল করবেন, সেই মিছিলে কিন্তু যাত্রাপথ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে তৈরি করা। যেটা জানা যাচ্ছে যে বিকাল তিনটা নাগাদ, বাইশে জানুয়ারি বিকাল তিনটা নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাট মন্দিরে তিনি পুজো দেবেন, সেখানে আরতি করবেন। তারপর হাজরা মোড় থেকে মিছিল শুরু হবে। সেই মিছিল হাজরা মোড় থেকে যাবে বালিগঞ্জ ফাঁড়ি পর্যন্ত। বালিগঞ্জ ফাঁড়ি থেকে গড়চা, সেই গড়চায় একটি গুরুদ্বারা রয়েছেন, সেই গুরুদ্বারে মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করবেন। মিছিল তখন রাস্তায় থাকবে, গুরুদ্বারে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে বেরিয়ে আবার মিছিল শুরু হবে। যাত্রাপথেই পড়বে একটি চার্চ, সেই চার্চেও যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। চার্চ থেকে এসে আবার হাঁটা শুরু হবে, এসে পৌঁছাবে পার্ক সার্কাসে। পার্ক সার্কাসে একটি মসজিদে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু সংহতি মিছিলের কথা বলেছেন, মিছিলে যেমন সব ধর্মের মানুষ, সব ধর্মের ধর্মগুরুরা মিছিলে থাকার কথা রয়েছে, এবং পাশাপাশি যাত্রাপথে যতগুলো ধর্মীয় স্থান পড়বে সেই প্রতিটি ধর্মীয় স্থানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। এবং পার্ক সার্কাস ময়দানে যেখানে সভা হবে, সেই পার্ক সার্কাস ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায় বিকাল সাড়ে পাঁচটা থেকে ছটা নাগাদ তিনি সেই পার্ক সার্কাস ময়দানে বক্তব্য রাখবেন। এখন পর্যন্ত কিন্তু তৃণমূল কংগ্রেসের এই বাইশে জানুয়ারি সংহতি দিবস বা সংহতি মিছিলের যাত্রাপথ আপাতত এটাই প্রস্তুত হয়েছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রবীর। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিলের প্রস্তুতি শুরু, সেক্ষেত্রে রুট তৈরি করা হচ্ছে। বাইশে জানুয়ারি সংহতি মিছিলের যাত্রাপথ তৈরি করেছে দল। বাইশে জানুয়ারি বেলা তিনটে কালীঘাট মন্দিরে আরতি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপর কালীঘাট থেকে সংহতি মিছিল বালিগঞ্জ ফাঁড়ি যাবে এবং তারপর গড়চায় সেখানে গুরুদ্বারায় যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপর এই মিছিল পথে কোনো গির্জায়ও যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে এখনো পর্যন্ত যে কর্মসূচি ঠিক হয়ে রয়েছে। আর এরপর পার্ক সার্কাসে মসজিদে যাবেন এবং মিছিল শেষে পার্ক সার্কাস ময়দানে বক্তব্য রাখবেন তৃণমূল নেত্রী, যে খবর তৃণমূল সূত্রে পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।